ভাই, এই রাতে, শীতের রাতে একটু চা খাবো বলে পথে বেরিয়েছি, কিন্তু চা খাইতে যে এত সিরিয়ালে পড়তে হবে তা বুঝতে পারিনি। আমি দাঁড়িয়ে আছি এখন আমাদের যশোরের সেই বিখ্যাত ভাইরাল যে চায়ের দোকান, সেই ভাইরাল চায়ের দোকানের সামনে দাঁড়ায় আছি এবং চা খেতে নাকি এত সিরিয়ালে পড়েছি, কত পরে পাবো তা জানি না, আধা ঘন্টা লাগবে সিরিয়াল। দেখেন অবস্থা, ওই মাথা থেকে শুরু হয়েছে সিরিয়াল, 20 জনের পরে হয়তো সিরিয়াল পাবো। এবং এটা যে চায়ের দোকান না ফলের দোকান বোঝা মুশকিল। দেখুন,
চলে যান, চা মনে করেন 2 মাস পরে পাবেন।
রিয়াজ পুদিনা কফি কর্নার, কি নেই, কোন পদের চা নেই এখানে। 35 রকমের চায়ের আয়োজন আছে তার। এবং আমাদের এই ভাইরাল যে চায়ের দোকান, এই চায়ের দোকানের অবস্থানটা দেখলেই বুঝতে পারবেন আপনারা। সাবেক যে রাসেল চত্বর ছিল সেখানে, এবং এই যে হোটেল ওরিয়ন আছে, হোটেল ওরিয়নের মানে ওখানে ভিআইপি চা আছে অনেক দামি, আর যারা আমরা ভিআইপি চা অত দাম দিয়ে কিনে খেতে পারবো না তাদের জন্য এখানে। এবং এনার একটা বৈশিষ্ট্য আছে যে সব যে চা পাতা, বিভিন্ন পাথরকুচি পাতা, থানকুনি পাতা বা ঝালের পাতা, যে চা খাইবেন সব এনার নিজের লাগানো রয়েছে এখানে কিন্তু। হ্যাঁ, এই যে তুলসী, ঝাল গাছ, তুলসী গাছ, থানকুনি পাতা এখানে লাগানো রয়েছে, পাথরকুচির পাতা আছে। এই যে আমরা পাথরকুচির পাতা দিয়ে চা খাবো। দাদা, কতটুকু ছোট পাতা ছিঁড়বো না বড় পাতা ছিঁড়বো?
আপনি যেটা খাইতে পারবেন সেটা।
ওকে, হ্যাঁ, এই যে নিজ হাতে আমরা পাথরকুচির পাতা ছিঁড়েছি এবং এটা দিয়ে চা হবে 2 মগ আমাদের। দাদা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রিয়াজ।
মোহাম্মদ রিয়াজ, আপনার নামেই দোকান, তাই না? হ্যাঁ। লম্বা সিরিয়ালটা যেমন দেখাচ্ছি, এবং দূর দূরান্ত থেকে ভাইয়েরা আসছে চা খাইতে, এবং সব গাছ কিন্তু এখানে লাগানো রয়েছে বিভিন্ন। এটা কিসের পাতা থাকে জানে, সম্ভবত তেজপাতা নাকি। যে চা খাইবেন সেই চাই এখানে কিন্তু গাছ রয়েছে। এই যে অসংখ্য তুলসী চা, পুদিনা পাতা সবই আছে, সবই আছে। হ্যাঁ, এই যে তুলসী, আপনি যদি কালো তুলসী খেতে চান তাও পাবেন, আবার সাদা তুলসী আছে তাও পাবেন, ঠিক আছে। অভিনব আইডিয়া। তিনি আবার রুচিশীল মানুষ বোঝা যাচ্ছে, সুন্দর পুরনো দিনের গান বাজাচ্ছেন। আগে খেয়েছিস?
না না, আগে কখনোই খাই না।
আজকে শুরু হবে?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, দেখা যাক। এটা আমাদের যশোরের ভাইরাল চা দোকান।
পরে যাবা ভাই, আপনাকে চা নিয়েন।
ভাই রে ভাই, গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। রিয়াজ ভাইয়ের এই ভাইরাল চায়ের দোকানে চা খেতে গিয়ে আধা ঘন্টা লেগে গেছে চা পাইতে। তো দেখি এখন কেমন লাগে পাথরকুচির চা। জীবনে প্রথম খাচ্ছি, খেয়ে বেঁচে থাকবো কি মারা যাবো তা বুঝতে পারছি না।
তবে নিঃসন্দেহে স্বাদ অনেক সুন্দর। viral cha, ভাইরাল ফ্লেভার একেবারে। আধা ঘন্টা পরে চা হাতে পাইলেও মজা অনেক, সবুরে মেওয়া ফলে যাকে বলে। তাহলে যশোরের রিয়াজ ভাইয়ের চায়ের দোকানে দাওয়াত থাকলো, দেখা হবে আবার। Bye bye, tata.